আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। এক নম্বর, সম্প্রতি কোথায় জি টোয়েন্টি জোটের উনিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? ঘ রিও ডি জেনিরো, ব্রাজিল। ব্রাজিলের একটি শহর রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয়েছে জি টোয়েন্টির উনিশতম শীর্ষ সম্মেলন। দুই নম্বর, জি টোয়েন্টি জোটের বর্তমান সদস্য কয়টি? ঘ একুশটি। তিন নম্বর, বৈশ্বিক মোট জিডিপির কত শতাংশ জি টোয়েন্টি ভুক্ত দেশগুলো থেকে আহরিত হয়? খ পঁচাশি শতাংশ। চার নম্বর, সাহিত্যে নোবেলজয়ী প্রথম নারীকে? খ সেলমা লেগারলফ, সেলমা লেগারলফ। পাঁচ নম্বর, সুফিয়া কামাল রচিত কেয়ার কাটা কী ধরনের গ্রন্থ? গ গল্প সংকলন। সুফিয়া কামাল রচিত কেয়ার কাটা হল গল্প সংকলন। ছয় নম্বর, জননী সাহসিকা কার উপাধি? খ সুফিয়া কামাল। সাত নম্বর, রাশিয়া কখন ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে? গ ঘ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। আট নম্বর, বিশ্ব শিশু দিবস ওয়ার্ল্ড চিলড্রেন্স ডে কত তারিখে পালিত হয়? খ বিশ নভেম্বর। বিশ নভেম্বর পালিত হয় ওয়ার্ল্ড চিলড্রেন্স ডে। নয় নম্বর, দিল্লি কোন দেশের রাজধানী? গ পূর্ব তিমুর। পূর্ব তিমুরের রাজধানী হল দিল্লি। দশ নম্বর, ওয়ানডে ক্রিকেটের পুরুষ বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নকে? খ অস্ট্রেলিয়া। এক নম্বর, জাতিসংঘের সর্বজনীন ঘোষণাপত্রে কতটি অধিকারের কথা বলা হয়েছে? তেষট্টিটি। দুই নম্বর, আইএসপি এর পূর্ণরূপ কি? Internet service provider. তিন নম্বর, কিন্ডেল কোন কোম্পানির তৈরি? অ্যামাজন। কিন্ডল অ্যামাজনের তৈরি। চার নম্বর, এশিয়া ওয়াচ কর্তৃক সম্প্রতি উদ্ঘাটিত কোন অপরাধের জন্য চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র special three hundred zero one three hundred one প্রয়োগ করার বিবেচনা করে? জুন উনিশশো উননব্বই সালে টিয়ানআনমেন স্কোয়ারে সংঘটিত ট্র্যাজেডি। পাঁচ নম্বর, আন্তর্জাতিক শিশু অধিকার সনদ গৃহীত হয় উনিশশো উননব্বই সালে। ছয় নম্বর, পুকুরের বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খলা পরিস্থিতিকে কি বলে? মাৎসন্যায়। সাত নম্বর, ইপি ইপিইউবি ইপিইউবি এর পূর্ণরূপ কি? Electronic publication. আট নম্বর, কোন সংগঠনটি কোন সংগঠনটি জি টোয়েন্টির সদস্য? European Union. নয় নম্বর, প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধির নাম কি? ডক্টর খলিলুর রহমান। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধির নাম হল ডক্টর খলিলুর রহমান। দশ নম্বর, রামচরিত রচনা করেন কে? সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত। বাংলাদেশের প্রথম নারী জাতীয় অধ্যাপক কে? ভাষা সৈনিক অধ্যাপক ডক্টর সুফিয়া আহমেদ। জন্ম বিশ নভেম্বর উনিশশো বত্রিশ। ময়নামতি ওয়ার সিমেট্রিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত কতজন সেনাকে সমাহিত করা হয়? সাতশো সাঁইত্রিশ জন সেনাকে, তেরোটি দেশের। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য কার লেখা? ডক্টর দীনেশ চন্দ্র সেন। মৃত্যু বিশ নভেম্বর উনিশশো উনচল্লিশ। জাতিসংঘের সর্বজনীন ঘোষণাপত্রে কতটি অনুচ্ছেদ রয়েছে? তিরিশটি। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। তার মৃত্যু আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা একাত্তরের ডায়েরি কার লেখা? বেগম সোফিয়া কামাল। এখানে একটি প্রশ্ন, আজ বিশ নভেম্বর সুফিয়া কামালের মৃত্যুবার্ষিকী, তিনি কত সালে মারা যান? ক দুই হাজার সালে, খ উনিশশো নিরানব্বই সালে, গ দুই হাজার এক সালে, ঘ উনিশশো আটানব্বই সালে। উত্তরটি অবশ্যই সাল দেখে কমেন্ট বক্সে জানাবেন। ক, খ, গ এগুলো না লিখে সাল উল্লেখ উল্লেখ করবেন। প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তির ওজনের প্রতি কেজির গড় জন্য পয়েন্ট আট থেকে এক গ্রামের মতো প্রোটিন দরকার হয়। প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তির ওজনের প্রতি কেজির জন্য পয়েন্ট আট থেকে এক গ্রামের মতো প্রোটিন দরকার। রাশিয়া মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, পরমাণু যুদ্ধের শঙ্কা। রাশিয়া মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, পরমাণু যুদ্ধের শঙ্কা। ক্ষমতায় এসেই সেনা দিয়ে অবৈধ অভিবাসী তাড়াবেন ডোনাল্ড ট্রাম্প। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সাবেক কূটনীতিক ডক্টর খলিলুর রহমানকে। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সাবেক কূটনীতিক ডক্টর খলিলুর রহমানকে। কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে জাপানে নেওয়া হবে চব্বিশ জন চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ। ভারত বাংলাদেশ উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে ডিসেম্বরে ঢাকায়। মুক্তিযুদ্ধে নয় নং সেক্টরের কমান্ডার ছিলেন এম এ জলিল। বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী মোট কার্বন নির্গমনের তিন চতুর্থাংশ করে জি টোয়েন্টিভুক্ত দেশগুলো। বর্তমানে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের মোট সদস্য কতজন? চব্বিশ জন। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রাফিতি চিত্রের একটি সংকলন the art of Triumph কাকে উপহার দিয়েছেন? জাস্টিন ট্রুডো, কানাডার বর্তমান প্রধানমন্ত্রী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসে প্রেস উইংয়ে মিনিস্টার পদে নিয়োগ পেয়েছেন কে? সাংবাদিক গোলাম মর্তজা। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্প নগর এর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল এনএসইজেড। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা অ্যাপেক সংস্থার বর্তমান সদস্য দেশ কয়টি? একুশটি। বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বর্তমান মহাপরিচালক প্রথম নারী মহাপরিচালককে? নকোজি ওকোজা আইওয়ালা আইওয়েলা নগোজি ওকোনজো আয়োলা, নাইজেরিয়ার অধিবাসী। সম্প্রতি কোন দেশে বাণিজ্যিক উদ্দেশ্যে ধর্মীয় প্রতীক ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়? সৌদি আরব। জিম্বাবুয়ের বর্তমান মুদ্রার নাম হলো জিম্বাবুয়ে গোল্ড। বর্তমানে বিশ্বে কার্বন নির্গমনের শীর্ষ দেশ হলো চীন। দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সবুজ রাজধানীর নাম কি? ভিলনিয়াস, লিথুয়ানিয়া। দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সবুজ রাজধানীর নাম কি? সেটি হলো ভিলনিয়াস, লিথুনিয়া। এক নম্বর, শকুন গল্পটি কার লেখা? শকুন গল্পটি ক হাসান আজিজুল হক এর লেখা। দুই নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে? ঘ দুই হাজার পনেরো সালে। তিন নম্বর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় কত সালে? খ দুই হাজার দশ সালে।
চার নম্বর, কত সালের আইনের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়? গ উনিশশো তিয়াত্তর সালের। পাঁচ নম্বর, ডিসেম্বরের মধ্যে এডিবি ও বিশ্ব ব্যাংক বাংলাদেশকে কত ডলার ঋণ সহায়তা দেবে? গ এগারোশো মিলিয়ন ডলার। ছয় নম্বর, ঘুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত? খ বান্দরবান। আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে সাত নম্বর, ইউক্রেন যুদ্ধের এক হাজারতম দিন পূরণ হয় কত তারিখে? গ উনিশ নভেম্বর। আট নম্বর, সম্প্রতি যুক্তরাষ্ট্রের সরবরাহ করা এটিএসএমএস দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন রাশিয়ায় হামলা চালায় কবে? গ উনিশ নভেম্বর। নয় নম্বর, জি টোয়েন্টি এর বর্তমান সদস্য দেশ হল খ একুশটি। দশ নম্বর, জি টোয়েন্টি এর পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? ক দক্ষিণ আফ্রিকা। এগারো নম্বর, প্রথম কোপ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কোপ সম্মেলন ক বার্লিন, জার্মানি। বার্লিন জার্মানিতে প্রথম কোপ সম্মেলন অনুষ্ঠিত হয়। বারো নম্বর, কে এইচ একশো এক কোন দেশের তৈরি ক্ষেপণাস্ত্র? গ রাশিয়া। তেরো নম্বর, রুবল কোন দেশের মুদ্রার নাম? খ রাশিয়া। চোদ্দ, সম্প্রতি বিশ্বের কোন দেশটি মোবাইল বোম শেল্টার উৎপাদন শুরু করেছে? ক রাশিয়া। পনেরো, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে হটলাইন চালু হয়েছিল কবে? ঘ উনিশশো বাষট্টি সালে। ষোলো নম্বর, সম্প্রতি কোন দেশটির উপকূলে বোম্ব সাইক্লোন সৃষ্টি হয়েছে? ঘ যুক্তরাষ্ট্রের উপকূলে। বিশ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশ। উনিশশো উনচল্লিশ সালের বিশ নভেম্বর বাংলা সাহিত্যের ইতিহাসকার দীনেশচন্দ্র সেন মৃত্যুবরণ করেন। উনিশশো নিরানব্বই সালের বিশ নভেম্বর বাংলাদেশের কবি ও লেখক সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন। উনিশশো চুরাশি সালের বিশ নভেম্বর কবি ফয়েজ আহমেদ মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আঠারোশো পনেরো সালের বিশ November France, Britain, Austria, Prussia ও রাশিয়ার মধ্যে দ্বিতীয় প্যারিস চুক্তি স্বাক্ষর হয়। আঠারোশো আঠারো সালের বিশ নভেম্বর ভেনেজুয়েলা স্পেনের শাসনের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো সতেরো সালের বিশ নভেম্বর ইউক্রেনকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো বাষট্টি সালের বিশ নভেম্বর সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে ইলুশিন বোমারু প্রত্যাহার করতে সম্মত হলে যুক্তরাষ্ট্র অবরোধ তুলে নেয়। কুইজ বলতে হবে, নির্মাণাধীন বিশ্বের প্রথম আন্তর্জাতিক মহাসাগর স্টেশনের নাম কি? ক ব্লক শার্ক, ব্লু শার্ক, ক ব্লু শার্ক, খ সি আরবিটার, সি আরবিটার, গ ড্রাগন এক, ঘ ওশেন এগ্রো প্লেয়ার। উত্তরটি অবশ্যই লিখে জানাবেন কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে।